শাস্তি চাই, শাস্তি চাই। RG Kar কাণ্ডে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। RG Kar কাণ্ডে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
RG Kar এর ঘটনার প্রতিবাদে আজ বহরমপুর শহর রাজপথে শহর তৃণমূল কংগ্রেস। RG Kar মেডিকেল কলেজের নরকীয় ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল তৃণমূলের পক্ষ থেকে। তৃণমূলের পৌরসভা চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি বলেন, যেভাবে সিপিএম, কংগ্রেস ও বিজেপির রাজনীতি করতে রাস্তায় নেমেছে তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী রাজ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদী মিছিলের আয়োজন করেন। বহরমপুর পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে গ্ল্যান্স হলের সামনে থেকে বিকেল চারটে তিরিশ নাগাদ একটি তৃণমূল কর্মী মহিলাদের বিক্ষোভ মিছিল বের হয়, শহরের পরিক্রমা করে।
দোষী যেই হোক না কেন তার ফাঁসি চাই, এটাই হচ্ছে আমাদের স্লোগান, এটাই হচ্ছে আমাদের অবস্থান, এটাই আমাদের মুখ্যমন্ত্রীর অবস্থান। তাহলে সেই জায়গা থেকে একবারে সিপিএম এমন করে বলছে, বিজেপি এমন করে বলছে, তাদের রেকর্ডগুলো তারা মনে হচ্ছে এক্ষুনি মমতা ব্যানার্জিকে সরিয়ে তারা ক্ষমতায় বসলে পরে।
RG Kar এর যে ঘটনা, নরকীয় ঘটনা, তার প্রতিবাদে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং নির্দেশে আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় প্রতিবাদ মিছিল করছি এবং অবিলম্বে সিবিআই তদন্ত শেষ করে দোষীদের রবিবারের মধ্যে শাস্তি দিতে হবে এবং শাস্তি বলতে ফাঁসি দিতে হবে। এই মানে এই নরকীয় ঘটনার এর কোনো বিচার নাই শাস্তি ছাড়া। এটা আমরা সবাই চাই যে শাস্তি হোক।